অনেকেই বলছেন যে আমাদের গার্ডেনটা সিম্পলের ভিতরে ঠিক আছে। আহিল, তুমি চুলটা ইয়ে করো।
Yeah?
আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
Yo, yo, yo. Yeah, you could have said something.
Hey, watch the video to see how I got this.
হ্যাঁ, তাহলে ভিডিও দেখতে থাকেন। আহিল তো বলেই দিল যে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আহিলের গলায় যে মেডেল নিয়ে যে সে কি ঘুরে বেড়াচ্ছে, এমন আর কয়দিনের মধ্যে খুলবে না। না,
Yeah, I'll keep it on when I'm sleeping. Love it.
কয়দিনের ভিতরে মনে হয় আর খুলবে না। সো এটা নিয়ে থাকবে। আহিল কিভাবে এটা পাইলো, কে দিছে, কোত্থেকে আসছে, সবকিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। Ahil very excited. Socks উঠাও বাবা।
I can't.
কেন?
Oh, one bit.
তুমি তো সক্সই সুন্দর করে পরো নাই, সক্স পরা হয় নাই তোমার।
Still.
না না না, স্টিল না, শুজ খোলো, আমি সক্স পরা দেই। শুজ খোলো।
কেমনে সক্স পরছস দেখি। উপরে এখানে উঠিবা, এখানে উঠিবা।
Is this one fine?
শিনপ্যাড বেশি নিচে নেমে গেছে ওইটা।
Is this one fine?
ওকে আহিল, আল্লাহ হাফেজ। সামনে বসবো না পিছনে বসো? আজকে দিন সুন্দর, কিন্তু বাতাসে ঠান্ডা আছে। তারা চলে গেল, একটু বাসার সামনে বের হইলাম। রাস্তাটা অনেক বেশি চওড়া, দেখতে ভালো লাগে, আর মানে বিকালে হাঁটতেও বেশ ভালো লাগে। আমরা তো এ বাসায় আসছি এক বছরও হয় নাই, ঘরে রং করা হয়নি। কোন দিন রং করবে, করবো ইনশাল্লাহ আস্তে আস্তে। কি রং করবো এটাই তো ভেবে পাই না, কি রং করা যায় আসলে।
Yeah. I'm doing hard labour here. Better get my money.
হ্যাঁ হ্যাঁ,
I'm doing hard labour here, okay? I'm an old man, my back's broken.
Okay. Weekend আসলেই আয়াদের দায়িত্ব থাকে পুরা ঘরে হুবার দেয়া। সো আমার ছেলে নিচে হুবার দিয়ে গেছে, সিটিং রুম টাইডি আপ করছে।
Dining room tidy up করছে, এখন উপরে হুবার মারবে, গোসল করবে। অবশ্য ডিনার আর লাঞ্চ সব একসাথে করে ফেলছে, আর কিছুই করতে হবে না। আর আহিল তো এখনও ফুটবল থেকে আসে নাই, আজ কয়েকদিন হয়ে গেছে একটু গার্ডেনে যাইনি, গার্ডেনটা দেখে আসি ফুল ফল কিভাবে ফললো।
আজকে আহিলের প্রথম ফুটবল লেসন। সো আহিল পুরা সুটেড বুটেড একদম রেডি। আহিল, এক্সাইটেড তুমি? কি নিয়ে excited?
If we had to bring the football.
No, they got football. <laughs> They don't, they have too many laws of football.
I know.
So আমরা আহিলকে নিয়ে আসছি পোর্টসমাউথ গোলসে, যেখানে তাকে ফুটবল ট্রেনিং দেওয়া হবে। আহিল, ভালো লাগতেছে তোমার?
Yeah. Yeah.
এদিকে তাকাও। তোমার এইজ কি রাইট দিছে মাম্মি?
Hmm?
তোমার এইজ রাইট দিছে সে? Did she? Okay, we gonna go and have a chat. দেখি আহিলের ফুটবল আজকে কেমন যায়।
Well, they literally have drinks here.
But we got, they are quite expensive here. How is going, Ahil?
Good.
Yeah. Okay, আহিলের training চলতেছে। আহিল কেমন হচ্ছে? Ahil, how is your training going?
Yeah. Good.
হ্যাঁ, you enjoying it?
Good. Yeah, I'm with my friend.
You got one friend here. What is his name?
Huh?
What is his name?
What? Run.
Oh, so you found a friend, yeah?
Yeah. Yeah. Everyone who's good. I knew him. Yeah. He come.
How is going?
Good.
আর ইয়ে, তুমি কি শিন প্যাড খুলে ফেলবা? If you want, you can take the shin pad off. হ্যাঁ হ্যাঁ, does it hurt you?
No, we're doing nothing. But no. No.
Training কেমন যাচ্ছে?
Well, good. I love the team because my friend over there, he's from school.
Yeah. হ্যাঁ,
Hey, first time I saw him here.
sign, yeah, Enjoy করতেছো?
Lovely. Mm-hmm.
Hmm
Want to stay here.
Hmm hmm hmm
I'm gonna put my drink on.
Training শেষ। কি মেডেল পাইছো? মেডেলটা দেখাও। ফুটবল ট্রেনিং শেষ। এই যে আজকে ট্রেনিং অংশগ্রহণ করার জন্য একটা মেডেল। আরো ভালো করবে আস্তে আস্তে, আজকে থেকে শুরু, তাই না? আচ্ছা, ওকে ওকে, আমরা বাসায় যাবো।
Omar's back.
ফার্স্ট ফুটবল সেশন শেষ, আমরা এখন বাসায় চলে যাব। আহিল, কেমন হয়েছে?
Really good.
Really good, enjoyed it?
Mm-hmm.
আসতে চাও regularly?
Yeah.
Okay, let's do it. We gonna talk to them and set you up for the more training, yeah? তো চলো বাসায় যাই।
মনে হচ্ছে আহিল চলে আসছে।
কে রে, কি এটা?
Middle.
হ্যাঁ, মেডেল দিছে। ভালো খেলছো তুমি,
312.
তুমি ভালো খেলছো। হ্যাঁ,
I mean, there was a friend.
মানে তোমার কি ভালো লাগছে এখানে?
Yeah. I want to go again.
আস্তে,
It's fine, it's fine.
তোমার কষ্ট হয়েছে নাকি? না ঠিক আছে।
It's fine. It's fine.
আইসে পুসকে। ঠিক আছে আহিল, তুমি চুলটা ইয়ে করো।
Yeah. They're going.
Football, হ্যাঁ ফুটবল খেলে এসে এখন, হ্যাঁ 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 ফুটবল খেলে এসে এখন গোসলে ঢুকছে।
They're going. Oh.
সে জানেও না,
Oh. Oh. Oh.
পুরা লাল কালো সব হয়ে গেছে। কালাসান, ওরে কালাসান, তোমার লাগি মন করে আনসান।
That's why you're moaning.
এটা কি তোমার ডিনার? ওরে আল্লাহ, আমার তো মানে সব সেম সুপ হয়ে যাচ্ছে। ওই হচ্ছে স্কুল ড্রেস নিয়ে আসবা, ওয়াশে দিতে হবে।
You can just drop them here.
হ্যাঁ প্লিজ নিয়ে আসেন নিচে।
And then I can take it.
হ্যাঁ নিয়ে আসেন, আহিলের গুলো আর ওইগুলো নিয়ে ওয়াশিং এ দেন, আমি পাউডার দিয়ে ছেড়ে দেবো।
I can take them to the wash.
No.
যেটা বলছি এটা করে নিচে নামো বাবু।
I
I need to <laughs> finish my banana.
just played football well.
Oh, proper bad man.
Like immediately.
আচ্ছা আহিল বলো, তুমি কি বলতে চাইছো?
Or in the middle.
Football থেকে ফার্স্ট মেডেল পাইছো, pro football academy first day.
Yeah. First day. First day. Pro Football Academy. If you guys want to join, come. Mm-hmm.
হ্যাঁ মানে হচ্ছে তুমি যে গেছো এখানে অনেক ইয়ে ছিল, পুরো একদম ফুটবল মাঠ ছিল proper.
Yes, AstroTurf. I went all over the car. I went all over the floor. Like, but
Feel different, like feel.
yeah, so it more like that, or like actual grass. That's why I want real. I just want AstroTurf, fake grass.
Hmm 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 okay, আবার নেক্সট উইক যাইতে হবে। হ্যাঁ ওকে ওকে, তা শাওয়ার করতে যাও, এখন নিচে যাও, একটু আইপ্যাড দেখো ভাই, কালকে তো স্কুল নাই, সো একটু রিল্যাক্স করো, কারণ আজকে সারাদিন তোমার উপর বহুত কিছু গেছে।
Inshallah.
যাও, পরে ডিনার খেয়ে বেডে যাবা। আহিল তোমার স্কুল ড্রেস নাও, মেয়ে ভাইকে দাও।
Yeah.
এখানে কিছু গাছ সাদিয়া ভাবি দিচ্ছিল, এগুলো এইভাবে আছে। এই সপ্তাহে ইনশাল্লাহ দিন যেদিন সুন্দর হবে এগুলো আলাদা আলাদা পটে করে দিয়ে দিব। যেগুলা বেয়ে বেয়ে উঠবে ওগুলোতে একটু বড় পটে দিতে হবে, পট আছে। আর এটা আমার লাস্ট ইয়ারের বেগুন গাছ, যেটা আমি কেটে রাখছিলাম, আল্লাহ রহমতে এবার দেখি এখান থেকে পাতা বের হচ্ছে। তো দেখা যাক এটাতে এবার বেগুন কেমন ধরে। একটু বড় হইলেই তখন এটাকে আমি আরেকটু মাটি দিয়ে ভরে দিব, তখন মনে হয় গাছটা আরেকটু বেশি রুষ্ট ফুষ্ট হবে। আর দেখা যাক কি হয় এবার বাগানের। আর এই দুটো হচ্ছে নতুন বেগুন গাছ, I think এটা বেগুন গাছে হবে। কাঁচামরিচ আছে, ওগুলা লাউ, উস্তে, সিম। ওই সময় বাগানটা দেখতে দেখতে আহিল চলে আসছিলো দেখে আমি চলে গেছি। এখন এখানে অনেকদিন হয়েছে একটু ঘুরে ঘুরে দেখি না। এগুলো যে বাংলাদেশ থেকে আনা বীজ থেকে উঠাইছিলাম এইটাই উঠছে, তাছাড়া কোনোটা উঠে নাই। মানে একটা গাছ যদি আর কোনোটা উঠে থাকে গেন্দা ফুলের, শুধু এইটারই উঠছে। তাও এগুলা কেমন যেন মরে যায় বেঁচে যায়, এগুলো কিভাবে কীভাবে আমি নিজেও জানি না। আর একটা গাছও ওঠে নাই। আর মাশাআল্লাহ আমার এই গাছটাতে তো সবসময় অনেক বেশি বেশি ফুল ফোটে, অনেক বেশি ফুল ফোটে। শুধুমাত্র এবার নেক্সট দোকানে গেলে শামুক মারা ওই ওষুধটা আনতে হবে, তাইলেই হবে। এখানে তো নতুন যে গাছ আনছি সেটার কুড়ি তো আছে, দেখি ওষুধ একটু দিতে হবে, পোকা ধরতেছে এই। আর এই গাছে এই যে এই বছর আর ফুল ধরবে না, এটা নেক্সট ইয়ার ছাড়া হবে না, কিন্তু নেক্সট ইয়ার যদি হয় ইনশাল্লাহ অনেক বড় হবে। লাল শাক এখানে উঠতেছে, কিন্তু এখানে আমার কথা ফুল গাছ লাগাইছে, এখন শুধু ফুল ফুটতে হবে, ফুটতেছে না তো ফুল, আল্লাহ জানে কেন ফুটে না। আচ্ছা পোকা ধরতেছে, আমি একটু পোকার ওষুধটা নিয়ে এসে দিয়ে দিই। ঠিক আছে, এগুলো আস্তে আস্তে যে ফোটা শুরু করতেছে মাশাল্লাহ। I think এটা ব্লু, এটা ব্লু কালারেরটা, এটা হোয়াইটটা, এই যে ফুটতেছে আস্তে আস্তে। কিন্তু ইনি কবে ফুটবেন আমি জানি না, ইনি সব থেকে ছোট, ওই যে আস্তে আস্তে আসতেছে। এই যে এটার কালার হচ্ছে এটা মাল্টি কালার। ডালিয়া উঠতেছে এখানে একটা, ওই যে ওইখানে না আস্তে আস্তে একটু একটু করে উঠতেছে, আল্লাহ জানে সঠিক লাগাইছিলাম কিনা। আর গাঁদা ফুল গাছের গাঁদা ফুল তো এই যে এখানে আছে রে আল্লাহ, তাড়াতাড়ি দিন কবে যে সুন্দর হবে। আর এটা হচ্ছে আমাদের নেক্সট ডোরের গোলাপ গাছ, এখান থেকে কুড়ি ফুটে এটাও এরকম করে এই সাইডে আসে, ওটার কালারও অনেক বেশি সুন্দর। আর এটা তো ছোট ছোট, এটাতেও মাশাআল্লাহ অনেক ফুল ফোটে, ছোট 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 একদম পিচ্ছি পিচ্ছি গোলাপ। আর এইটার এই গোলাপ গাছের গোলাপের কালারটা অনেক বেশি সুন্দর হয়, খুবই সুন্দর একটা কালারের গোলাপ হয় এটা। অনেকেই বলছেন যে আমাদের গার্ডেনটা সিম্পলের ভিতরে ভালো লাগে, চাইলে তার অনেক সুন্দর করা যায়, ইনশাল্লাহ করব আস্তে আস্তে, কোনো কিছুই তড়িঘড়ি করে ভালো না, আস্তে আস্তে হওয়াটাই ভালো। দিনের বেলায় আকাশে কত বড় একটা চাঁদ। এই যে এটা কিনে নিয়ে আসছি, ফুল গাছ বলেন মানে সবজি যে কোনো গাছে দিলেই এটা পোকামাকড় এটা হয় না। আচ্ছা গোলাপের এগুলোতে খুব বেশি পোকা হয়, কুড়িতে বেশি আসে পোকা। এই যে এই গাছটা রাখছি, এই গাছটা কাটি নাই, কারণ এই গাছের ফুলটা ভালোই লাগতেছে এক সাইডে, মানে যেগুলো সাইডে সাইডে আছে থাক। এটা তো লাস্ট ইয়ার কেটে ফেলছিলাম, কিন্তু আবার নতুন করে পাতা গজাইছে। এটাতে হলুদ ফুল ফোটে, এই যে ওই গাছেরই একটা ইয়ে হলুদ ফুল ফোটে, নেক্সট ইয়ার সুন্দরভাবে ফুল ফুটবে। আচ্ছা আপনারা বলেন তো গোলাপের গোড়ায় কি কি ঘরোয়া জিনিস দিলে অনেক ফুল ফোটে, বড় বড় ফুল ফুটবে, অনেক ফুল ফুটবে, একটু বলবেন আপনারা। সব গাছে এরকম দেয়া, এটাও একটা কষ্টের ব্যাপার। যেহেতু এই গাছটা আমাদের সাইডে আসে, তো প্রতিবেশী গাছটারও আমি একটু দেই, যেন পোকা না থাকে, ফুলগুলো সুন্দর মতন ফুটে।
It looks like one, maybe two.
বিসমিল্লাহ বলে হাতে করো, হাতের হাতা খাও, বিসমিল্লাহ বলে মুখে দাও।
That's way hot.
সবগুলাই হট, কারণ মামা মাত্র নামাইছি। একটু রাখো, একটু রেখে তারপরে খাও। এই টাইমে বাইরে বের হলে এত যে ভালো লাগে, কারণ আকাশটা দেখতে অনেক বেশি সুন্দর থাকে। বাসায় হচ্ছে ইয়ে নাই, দুধ নাই, তা আমাদের এখানে শপে যাই বিকালবেলা একটু হাঁটতে হাঁটতে শপে যে দুধটা নিয়ে আসি। সকালে আমার উইটাবিক্স খাওয়া হয় নাই আর কি। উইটাবিক্সের নেশা একটা বাজে নেশা, মানে যেদিন না খাই সেদিন আমার কেমন যেন আনচান আনচান করে, তো আমার খাইতে হয়। এখন দোকানে যাই, দোকানে যেয়ে আমি মিল্ক নিয়ে এসে উইটাবিক্স খাবো। আজকে একটু লেটেই উইটাবিক্স খাবো, কারণ সারাদিনে তেমন কিছু খাইনি। আমি শুধু ব্রোকলি ভর্তাটা পুরোটা শেষ করছি, এক বাটি ডিম আর বেগুন খাইলাম, তাছাড়া কিছু খাইনি। এখন লেটে জাস্ট শুধু যদি খিদা লাগে আর কি অনেক বেশি, তাহলে উইটাবিক্সটা খেয়ে ফেলবো। এরকম সময় হাঁটতে অনেক ভালো লাগে, একা একা হাঁটতেও ভালো লাগে, আবার সাথে যদি দুই চারজন সঙ্গী সাথী থাকে সেটাও আলাদা ভালো লাগে। আর কয়েকটা দিন, দিনটা আরও একটু লম্বা হয়ে যাবে, আরও বেশি একটু গরম পড়বে, ভালো লাগবে। কিন্তু দেখতে দেখতে আবার সেই টাইম চেঞ্জের সময় চলে আসবে, তখন মনটা খারাপ হয়ে যাবে। বাড়ির পাশে এই দোকানটা হয়ে ভালো হয়েছে, যখনই কোনো কিছু দরকার হয় হুটহাট করে ঠুসঠাস করে দোকানে এসে নিয়ে যাওয়া যায়। যদি একটু দাম বেশি হয় কর্নার সবগুলাতে, কিন্তু প্রয়োজনের সময় যে পাওয়া যায় এটাই অনেক বড় ব্যাপার।
মিল্ক নিয়ে আসে, এখন হেঁটে হেঁটে বাসা যায়। আকাশে ইয়া বড় একটা চাঁদ, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলে। এখানে বেগুনি ফুলগুলো অনেক সুন্দর। তোমাকে কাছে ডাকছি। এখন একটু খিদা লাগছে, এই জন্য ভাবলাম যে একটু খাই। তো এখানে আমি হচ্ছে চিয়া সিডস আর ইসবগুলো ভুসি দেওয়ার কারণে, মানে বিশেষ করে ইসবগুলো ভুসি দেওয়ার কারণে অনেক বেশি মানে ঘন হয়ে গেছিলো, আর একটু মিল্ক দিলাম। খিদা লাগছে, এখন এটুকু খেয়ে ফেলবো। আর এই যে বেগুন দিয়ে ডিম দিয়ে, অনেকে বলছেন যে এটা কি রান্না। আসলে আমি যেহেতু খাবার কম খাচ্ছি, এই জন্য আমার যেভাবে ভালো লাগে, মানে আমি যেভাবে খেতে পছন্দ করি আমি ঠিক সেভাবে রান্না করতেছি। এখন ভালো লাগলেও কি করার, না লাগলেও কি করার, বাট আলহামদুলিল্লাহ যেই খায় না কেন সেই বলে যে আমার রান্না খারাপ না, রান্না ভালো। সো এই তো দেখে অনেক সময় বোঝা যায় না, বাট আলহামদুলিল্লাহ রান্না ভালো আছে আমার। আমি তো আজকে এই যে পেট ভরে ব্রোকলি ভর্তা দিয়ে খেয়েছি। সবাই জিজ্ঞাসা করছেন, কমেন্ট করছেন আর কি যে ব্রোকলি ভর্তাটা দেখানোর জন্য, আমি দেখাবো। এবং এটাও বলছেন যে আমি পুরোপুরি সব রেসিপি দেখাই না। আসলে সংসারে রান্না বাড়া করতে গেলে তো এইভাবে রেসিপিটা তো আসলে দেখানো হয় না, যে মানে কি দিচ্ছি কি না, ঝটপট করে এক হাতে রান্না করি, এক হাতে ভিডিও করি, এক হাতে আবার গোছ গাছ করি, এক হাতে ছেলেদেরকে খেতে দেই, এক হাতে মানে এই দুইটা হাত নিয়ে আমি সব কিছু করতেছি। সো আসলে অনেক সময় এভাবে সম্ভব হয়ে ওঠে না, তার জন্য আমি সরি। বাট ট্রাই করি আসলে যতটুকু মানে আমি আমার বেস্ট দেওয়ার ট্রাই করি, বাট আসলে পারি না কখন কি দিচ্ছি কি না দিচ্ছি। আর অনেক সময় মনে হয় কি যে একই জিনিস তো, মানে এটা বললে সবাই বলে আল্লাহ এই জিনিস দিয়ে রাঁধছে, বাট দেখতে এরকম। আসলে জিনিস সব একই থাকে, কিন্তু হাতের সবার এক একজনের হাতের এক একটা মজা আছে। তো হয়তো বা আমি ওইভাবে রান্না করলে মনে হয় যে ওয়াও কি মজা হয়েছে, বা অনেকগুলো দেখলে মনে হয় এই কি রান্না করছে, বাট এই আর কি যেটা বলতেছিলাম। তো থাকেন আপনারা সবাই ভালো আজকের মতন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে যদি ভালো থাকি, বেঁচে থাকি, সুস্থ থাকি। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, ইদানিংকালে কিন্তু আমার কাছে ফিল হচ্ছে, মানে আল্লাহ মাফ করো, আল্লাহ এইভাবেই রাখো, সহি সালামতে রাখো, রহমত দাও, সব কিছু থেকে দূরে রাখো। আমার যেটা মনে হচ্ছে যে আমি কিছুটা হইলেও সে আগের মতন একটু হচ্ছি বা হইছি, আমার কাছে মনে হয় আর কি, মানে হাসি খুশি বা ফেস চেহারা মানে সব কিছু মিলে একটা অন্যরকম একটা ভাব মানে আমার কাছে মনে হইতেছে। I don't know, যারা ভিডিও দেখেন আপনারা বেশি ভালো বলতে পারবেন, বাট যাই হোক না কেন, বাট আলহামদুলিল্লাহ, যে কোনো কিছু হোক আলহামদুলিল্লাহ। সো এখন কেমন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।